হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সুন্দর এবং সহজ পদ্ধতির একটি ক্রস চিহ্নের ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য বাম দিক থেকে কিছুটা জায়গা ছেড়ে আমি এইভাবে লম্বালম্বি ক্রস চিহ্নের লাইন তৈরি করে নেব। আসনের লম্বালম্বি এইভাবে ক্রস চিহ্ন তৈরি করে নেবেন। তারপর আবার আড়াআড়ি ক্রস চিহ্নের লাইন তৈরি করে নেব। এইভাবে আসনের লম্বালম্বি ও আড়াআড়ি ক্রস চিহ্নের লাইন তৈরির পর ছটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে সাত নম্বর ক্রস চিহ্নের ওপরে ছুঁচ তুলে আবার আমি লম্বালম্বি ক্রস চিহ্নের লাইন তৈরি করে নেব। এইভাবে ছটা করে ক্রস চিহ্ন ছেড়ে সাত নম্বর ক্রস চিহ্নের ওপরে ছুঁচ তুলে ক্রস চিহ্নের লম্বালম্বি লাইন পুরো আসনটাতে তৈরি করে নেওয়া হবে। তারপর আমি এখান থেকেও আবার ছটা ক্রস চিহ্ন ছেড়ে দিচ্ছি। ছটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে সাত নম্বর ক্রস চিহ্নের কাছে ছুঁচ তুলে নিয়ে এরপর আড়াআড়িভাবে আমি ক্রস চিহ্ন তৈরি করে নেব। যেহেতু আমি এখানে একটা ঘর তৈরি করে দেখাচ্ছি, সেই জন্য এখানে শুধুমাত্র এখান অবধি ছটা ক্রস চিহ্ন তৈরি করছি। আপনারা পুরো আসনে লম্বালম্বি আগে অর্ধেকটা ক্রস চিহ্ন তৈরি করে নেবেন, তারপর বাকি অর্ধেকটা ক্রস চিহ্ন তৈরি করার পর এভাবে চৌকো চৌকো ঘরগুলো তৈরি হয়ে যাবে। এরপর আমি ফুল তৈরি করব, তো সেই জন্য সাদা রঙের উল নিয়েছি। চারপাশ থেকে ছটা করে ঘর ছেড়ে দিয়ে আমি এইভাবে বকুল ফুলের পাপড়ি তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি মোট আটটা বকুল ফুলের পাপড়ি তৈরি করে নেব। তো আপনারা দেখতে থাকুন, এইভাবে তিনটা তৈরি করছি, বাকি পাঁচটা বকুল ফুলের পাপড়ি পুরো ঘরটাতে তৈরি করে নেব। তাহলে একটা ঘর ভরানো হয়ে যাবে।
একটা ফুল তৈরি হয়ে গেছে, ঘরটা ভরানো হয়ে গেছে। এরপর লাল রঙের উল দিয়ে পরের ঘরের ফুলটা তৈরি করে নিচ্ছি। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে ফুলগুলো তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। তো এইভাবে পুরো আসনটা তৈরি হবে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।